যে কোনো অপারেশনের ক্ষেত্রেই সেই অপারেশন রিলেটেড কিছু পরিচর্যা আছে, কিছু নিয়মকানুন আছে, সেটি যে কোনো ধরনের অপারেশনই হোক না কেন। টনসিল অপারেশনের ক্ষেত্রেও এই ধরনের কিছু নিয়মকানুন আছে। প্রথমত, টনসিল অপারেশন আমরা করে থাকি সম্পূর্ণ অজ্ঞান করে। যতক্ষণ অপারেশন চলে ততক্ষণ রোগী সম্পূর্ণ অজ্ঞান থাকে। এরপর যখন রোগীর জ্ঞান ফিরে, জ্ঞান ফেরা মানেই কিন্তু রোগী সব কিছু করতে পারবে এরকম নয়। জ্ঞান ফেরা মানে তার ওষুধের অ্যাকশনটা শেষ হওয়া। কিন্তু এর পরবর্তীতে রোগীকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। সাধারণত যে কোনো অপারেশন যেটাতে যেটিতে আমরা সম্পূর্ণ অজ্ঞান করে থাকি, সেক্ষেত্রে আমরা অপারেশনের পর থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা রোগীকে মুখে কিছু খেতে দিই না। কারণ দেখা যায় যে অনেকক্ষণ অপারেশনের আগে ছয় সাত ঘন্টা রোগীকে না খেয়ে রাখা হয় এবং অপারেশনের সময় আমরা যে ওষুধগুলো ব্যবহার করে থাকি, যে ইনজেকশনগুলো ব্যবহার করে থাকি, এতে রোগীর একটু বমি হওয়ার প্রবণতা থাকে, যার কারণে আমরা অপারেশনের পরবর্তী তিন থেকে চার ঘন্টা রোগীকে মুখে কিছু খেতে দিই না। এরপর আস্তে আস্তে রোগীকে অল্প অল্প করে পানি, স্যুপ, নরম জাতীয় খাবার বা তরল জাতীয় খাবার দিতে হবে। টনসিল অপারেশনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা একটু ঠান্ডা খাবার দিয়ে থাকি। আমরা একটু আইসক্রিম, ঠান্ডা পানি, ঠান্ডা জুস এই জাতীয় খাবার রোগীকে এনকারেজ করে থাকি। ঠান্ডা খাবার দেওয়ার উদ্দেশ্য হলো যে অপারেশনের পরবর্তীতে যে একটু জ্বালাপোড়া বা একটু ইরিটেশন হয় সেটি কিছুটা কম হয় এবং অনেক ক্ষেত্রে এই ঠান্ডা পানির জন্য বা আইসক্রিমের জন্য ভ্যাসোকনস্ট্রিকশন হয়ে ব্লিডিং টেন্ডেন্সি একটু কমে যায়। এরপর রোগী আস্তে আস্তে স্বাভাবিক সব খাবারই খেতে পারবে। তবে গরম খাবার এবং ঝাল খাবার পরিহার করা উচিত। এক্ষেত্রে ভেতরে জ্বালাপোড়া হবে, যে জায়গাগুলো থেকে টনসিল কেটে বের করা হয়েছে সেই জায়গাগুলোতে জ্বালাপোড়া হবে। যে কোনো ফলমূল বা যে কোনো ধরনের খাবারই রোগী খেতে পারবে। একটু শক্ত খাবার বা ভাজা পোড়া খাবার পরিহার করা উচিত। এগুলো চিবাতে বেশি কষ্ট হয়, যেহেতু গলায় ব্যথা থাকে, যার কারণে সাত দিন বা দশ দিন একটু শক্ত খাবার বা ভাজা পোড়া খাবার পরিহার করা উচিত। এছাড়া যে কোনো ধরনের ফলমূল বা বাসায় বানানো যে কোনো খাবারই রোগী গ্রহণ করতে পারবে। সাধারণত আমরা একটি অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি এবং যে ডোজে, যে ডিউরেশনে, যে কোর্সে রোগীকে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে সেই কোর্স মেনটেন করতে হবে, সেই ডোজ ডিউরেশন মেনটেন করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে রোগীরা একটু দুর্বলতা অনুভব করে, একটু কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু অ্যান্টিবায়োটিক ভমিটিং টেন্ডেন্সি করে বা খাবারের অরুচি করে থাকে। সেক্ষেত্রে অনেক সময় রোগীরা অ্যান্টিবায়োটিক বন্ধ করে দেয় বা বিভিন্ন ফার্মেসির পরামর্শে অ্যান্টিবায়োটিক চেঞ্জ করে ফেলে। সেটি করা যাবে না। আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক চেঞ্জ করা যেতে পারে, কিন্তু হুটহাট যখন তখন একটা অ্যান্টিবায়োটিক চেঞ্জ করা যাবে না। প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকের একটা সুনির্দিষ্ট কোর্স আছে এবং একটা ডোজ এবং ডিউরেশন আছে।
এছাড়াও যদি ব্যথা হয় তাহলে প্যারাসিটামল জাতীয় ঔষধ আমরা দিয়ে থাকি। যদি আরও তীব্র ব্যথা হয় তাহলে সাপোজিটরি ব্যবহার করা যেতে পারে, ডক্টরের পরামর্শে ইনজেকশন ব্যবহার করা যেতে পারে এবং কিটোরোলাক জাতীয় ব্যথানাশ ব্যথানাশক ঔষধও ডক্টরের পরামর্শে ব্যবহার করা যেতে পারে। আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে মুখের যে ওরাল হাইজিন সেটি মেনটেন করতে হবে। আমরা একটি মাউথওয়াশ দিয়ে থাকি, হাইড্রোজেন পারঅক্সাইড মাউথওয়াশ। এই মাউথওয়াশটি ঠান্ডা পানির সাথে মিশিয়ে খুব ভালোভাবে গড়গড়াকুলি করতে হবে। অনেক ক্ষেত্রে রোগীরা যেটি করে থাকে যে মাউথওয়াশটি মুখে নেয় এবং ফেলে দেয়। মনে রাখতে হবে মাউথওয়াশ কিন্তু আপনার জিহ্বা পরিষ্কার করার জন্য বা দাঁত পরিষ্কার করার জন্য দেয়া হয়নি। এটি আপনার টনসিল যেখান থেকে কেটে বের করা হয়েছে সেই জায়গাটিকে জীবাণুমুক্ত করার জন্য মাউথওয়াশটি দেওয়া হয়েছে। তাহলে আপনাকে গড়গড়া কুলি করতে হবে যাতে যেখান থেকে টনসিল কেটে বের করা হয়েছে সেই পর্যন্ত যেন মাউথওয়াশটি পৌঁছায়। টনসিল অপারেশনের রোগীরা দাঁত ব্রাশ করতে চান না, এটি কিন্তু করা যাবে না। মুখের ওরাল হাইজিন মেনটেন করতে হবে, রেগুলার দাঁত ব্রাশ করতে হবে। ব্রাশ করার ক্ষেত্রে একটু সাবধানে দাঁত ব্রাশ করতে হবে যেন ব্রাশের মাধ্যমে টনসিলের যেখান থেকে কেটে বের করা হয়েছে সেই টনসিলের ফোসাতে যেন কোনোভাবে আঘাত না লাগে। আঘাত লাগলে কিন্তু সেখান থেকে ব্লাড আসবে। এজন্যই দাঁত ব্রাশ করতে হবে একটু সাবধানে। কিন্তু অনেক রোগী দেখা দেখা যায় যে পাঁচ দিন সাত দিন হয়ে যায় তারা দাঁত ব্রাশ করে না, এটি করা যাবে না। অনেক রোগী টনসিল অপারেশনের পর আর কিছু খেতে চায় না, এই কাজটিও করা যাবে না। পুষ্টিকর খাবার খেতে হবে, ফলমূল খেতে হবে, ডিম খেতে হবে, দুধ খেতে হবে এবং স্বাভাবিক খাবার খেতে হবে। আপনার শরীরে যদি পুষ্টির ঘাটতি থাকে তাহলে কিন্তু টনসিলের ক্ষত শুকাতে দেরি হবে। টনসিলের ক্ষত শুকাতে যদি দেরি হয় তাহলে সেখান থেকে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে। এজন্যই যেহেতু গলায় অপারেশন করা হয়েছে, গলায় তো ব্যথা থাকবেই, এই ব্যথার মধ্যেই অল্প অল্প করে খাবার খেতে হবে যাতে শরীরে কোনো পুষ্টি উপাদানের ঘাটতি না থাকে এবং প্রত্যেকটি ওষুধ যেটি যে ডিউরেশনে যে ডোজে দেওয়া হয়েছে সেই ডোজ মেনটেন করতে হবে। টনসিল অপারেশনের পরে গোসল করা যাবে কিনা এটিও রোগীদের একটি প্রশ্ন থাকে। টনসিল অপারেশনের পরে গোসল করতে কোনো ধরনের বাধা নেই, অবশ্যই গোসল করা যাবে এবং হাইজিন মেনটেন করা অবশ্যই জরুরি। টনসিল অপারেশনের পর অবশ্যই বেড রেস্টে থাকতে হবে, যেটি যেহেতু এই অপারেশনটি সম্পূর্ণ অজ্ঞান করে করা হয় এবং মুখের ভেতর দিয়ে করা হয়, বেড রেস্টে থাকতে হবে। খুব ভারী কাজ করা যাবে না, সাত থেকে দশ দিন ভারী কাজ করা যাবে না, তাহলে টনসিলের ফোসা থেকে ব্লিডিং হতে পারে। এবং রেগুলার খাবার খেতে হবে, খাবার প্রত্যেকবার খাবার খাওয়ার পর মুখ পরিষ্কার করে ফেলতে হবে, কুলি করে ফেলতে হবে এবং পর্যাপ্ত পানি খেতে হবে যাতে খাবারের কণাগুলো টনসিল যেখান থেকে কেটে বের করা হয়েছে এই গর্তগুলোতে আটকে না থাকে, তাহলে কিন্তু ইনফেকশন হবে। কারো ক্ষেত্রে যদি দেখা যায় যে টনসিলে ইনফেকশন হয়েছে, থুতুর সাথে ব্লাড আসে, অপারেশনের দুই দিন চার দিন পর থুতুর সাথে ব্লাড আসে বা অনেক বেশি পরিমাণ ব্লাড আসে, তাহলে কিন্তু অবশ্যই সংশ্লিষ্ট সার্জনের সাথে যোগাযোগ করতে হবে।
এবং এটির ব্যবস্থা নিতে হবে। তা নাহলে কিন্তু এই যে ব্লিডিং, এই ব্লিডিং থেকে মারাত্মক ধরনের সমস্যা হয়ে যেতে পারে। যখন টনসিল অপারেশন করি আমরা, অপারেশনের পর থেকে কয়েক ঘন্টা আমরা রোগীকে একটু বাম দিকে কাত করে শুয়ে রাখি। এই জিনিসটিও একটু খেয়াল করতে হবে যে রোগীকে যখন পোস্ট অপারেটিভ রুমে দেয়া হবে বা কেবিনে বা বেডে দেয়া হবে, তখন যেন রোগী একটু বাম দিকে কাত হয়ে শুয়ে থাকে। যেভাবে আমরা কোল বালিশ ধরে শুয়ে থাকি, এইভাবে যেন রোগী একটু শুয়ে থাকে। এটি করার উদ্দেশ্য হলো যে কোনো কারণে যদি টনসিলের ভেতর থেকে ব্লিডিং হয় তাহলে যেন এটি মুখ দিয়ে গড়িয়ে পড়ে। যারা রোগীর অ্যাটেন্ডেন্টস আছেন বা রোগীর যারা আত্মীয় স্বজন আছেন তারা যেন জিনিসটি নোটিস করতে পারে। এজন্যই আমরা রোগীকে একটু বাম দিকে কাত করে শুয়ে রাখি। দর্শক, টনসিল অপারেশনের পরে রোগীর খাওয়া দাওয়ায় কোনো ধরনের বাধা নেই, শুধুমাত্র গরম এবং ঝাল খাবার খাবে না, এটি খেলে একটু ভেতরে জ্বালা পোড়া হবে, ইরিটেশন হবে। এছাড়া রোগীর খাওয়া দাওয়া, গোসল করা, দাঁত ব্রাশ করা কোনো কিছুতেই কোনো সমস্যা নেই। এর যদি কোনো ধরনের জটিলতা হয় টনসিল অপারেশনের পরবর্তীতে, যদি কোনো ধরনের জটিলতা হয়, ব্লিডিং হয় বা অন্য যে কোনো ধরনের জটিলতা হয়, তাহলে অবশ্যই সংশ্লিষ্ট সার্জনের সাথে পরামর্শ করতে হবে, তার পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।